জানিয়ে আজকের রেসিপি অমলেট কারি বা ডিমের অমলেটের ঝোল। সিম্পলভাবে একদম দেখিয়ে দিলাম রেসিপিটি, আশা করি সবারই ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে সাত পিস ডিম আছে, পেঁয়াজ কুচানো আছে, লঙ্কা কুচানো আছে, আর এই আলু একটু এরকম সাইজ করে রেখেছি, একটু বড় সাইজ করে রেখেছি। আজকে অমলেট কারি হবে বা ডিমের অমলেটের ঝোল রেসিপি শেয়ার করব। তা প্রথমেই আমি কি করব, এই কুচানো পেঁয়াজ লঙ্কা দিয়ে আর ডিমগুলোকে একসঙ্গে করে আমি ডিমটা প্রথমে ভেজে নেব, তারপরে আলু ভাজবো, পরপর স্টেপ আমি দেখিয়ে দেবো। তাহলে প্রথমেই আমি কি করব, কুচানো পেঁয়াজ আর লঙ্কা এই একটা ডেচকির মধ্যে নিয়ে নিলাম। একদম এই ধরনের করে কুচিয়ে নিতে হবে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নেব। দিয়ে হাতের সাহায্যে আমি একটু চেপে পেঁয়াজগুলোকে নরম করে নেব, তাহলে কি ডিমটা ভাজতে সুবিধা হবে। আর এখানে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, তাতে কি টেস্টটা আরও ভালো হয়। এবার আমি ডিমগুলোকে একে একে ফাটিয়ে এখানে দিয়ে দেবো। আপনারা চাইলে আপনাদের মতো মেম্বার অনুযায়ী ডিমটা এখানে দিয়ে নেবেন। আমি এখানে সাতটা ডিম দিয়ে নিলাম। এইভাবে ফাটিয়ে নেব প্রত্যেকটা ডিম। সাতটা ডিম দিয়ে এখানে ভালো করে আমি এটা মিক্সড করে নেব, ডিম, পেঁয়াজ কুচানো আর লঙ্কা কুচানো। দেখুন সাতটা ডিমে কতটা হয়েছে। দিয়ে এটাকে ভালো করে ভেজে মোটা পুর বানিয়ে নিতে হবে একটা, যে যেরকমভাবে ভেজে নিতে পারে। হয়ে গেছে। এখানে আদা রসুন আর তিন পিস কাঁচা লঙ্কা পেঁয়াজ আমি একসাথে এটা বেটে নেব, মানে মিক্সি করে নেব। আর এখানে আমার টমেটো আছে, টমেটোটা আমি এর সাথে দিয়েই মিক্সিটা করে নেব। এখানে তিন পিস টমেটো নিয়েছি। গ্যাসটা অন করে দিলাম, দিয়ে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা ভালোভাবে আমি একটু গরম করে নেব।
ডিম ভাজার জন্য এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। আর তেলটা একটু অল্প পরিমাণ দিয়েই ভেজে নেবো, বেশি দেবো না। দিয়ে তেলটা ভালোভাবে আমি গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এবার এখানে আমি অল্প অল্প করে ডিমটা দিয়ে ফোল্ড করে করে ভেজে নেব। বেশি একসাথে আমি দেব না। এবার এই ডিমটাকে আমি ফোল্ড করতে থাকবো এইভাবে। এবার এটা আমি এক পাশে রেখে দেব, এই পাশে আমি রেখে দিলাম। দিয়ে এখানে যে তেলটা আছে আমি আবার কিছুটা ডিম এখানে আমি দিয়ে দেবো ভাজার জন্য। এইভাবে দিয়ে এটাও ভেজে নিয়ে এর উপরে আবার ফোল্ড হবে। আপনারা আপনাদের মতো সেট করবেন। এবার এইভাবে ফোল্ড করতে থাকবো আমি। দেখুন কত সুন্দরভাবে এটা ফোল্ড করে রেখেছি। দিয়ে আর একবার আমি এটাকে উল্টিয়ে ভালো করে ভেজে নেব। নিয়ে এই খুন্তির সাহায্যে আমি ঠিক এইভাবে পিস করে করে কেটে নেব। দেখে এটা খুব সুন্দর একটা ভাঁজ পড়ছে ভাজাতে, দেখে আপনারা বুঝতে পারবেন। এইভাবে আপনারা আপনাদের মতো করে ভেজে নেবেন। বাকি যেটা আছে আবার আমি এটা এই একইভাবে ভেজে নেব। ভেজে আমি এটা ফোল্ড করতে করতে থাকবো। এইভাবে আমি ফোল্ড করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। দিয়ে এইভাবে এটা পিস পিস করে কেটে নেব। এবার এখানে আমি আলুটা ভেজে নেওয়ার জন্য পরিমাণ মতো সর্ষের তেল দেব।
আমরা ছোটোর থেকেই, আমরা বলে না সবাই মায়ের হাতের এইভাবেই অমলেট কারি খেয়ে এসেছি। তো আজকে সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকার জন্য। তেল গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। একটু কড়া করেই ভেজে নেব। এখানে একটু অল্প পরিমাণ লবণ দিয়ে নেব, অল্প পরিমাণ হলুদ দিয়ে নেব, দিয়ে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব। আলু ভেজে যে তেলটা আছে এই তেলেই আমি কুচানো পেঁয়াজটা ডিমের কারির জন্য দিয়ে দিলাম, মানে অমলেট কারির জন্য দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে পেঁয়াজটা একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে থাকবে। এবার এখানে কিছুটা টমেটো আমি দিয়ে দিলাম কুচানো অবস্থায়, আর কিছুটা মিক্সি করে নিয়েছি। এবার এখানে একটু অল্প পরিমাণ লবণ দেব যাতে টমেটো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার এই পর্যায়ে এসে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, কাঁচা গন্ধ না যাতে বেরোয়। এরপর একে একে ঘরের যে মশলাগুলো থাকে এখানে আমি অ্যাড করব। এক চামচ হলুদ, জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, গোলমরিচের গুঁড়ো এক চামচ, স্বাদ অনুসারে লবণ। প্রত্যেকটা উপকরণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি ঝালের গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো স্কিপ করে গেলাম, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। এবার এখানে আমি আলুগুলো দিয়ে আরও ভালো করে একটু কষিয়ে নেব। এবার এখানে ঝোলের জন্য বা কারির জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। আর এই অমলেট কারিতে একটু জল বেশি দিতে হয়, আপনারা আপনাদের মতো অনুযায়ী দেবেন। দু পিস কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা হয়ে গেছে। এবার এখানে যে ডিমটা আমি ভেজে রেখেছিলাম আস্তে আস্তে করে এইভাবে বসিয়ে দেবো ঝোলের ওপরে।
দুই থেকে তিন মিনিট মতো আমি এটা কুক করে নেব। সব শেষে গরম মশলার গুঁড়ো এখানে অ্যাড করলাম। আপনারা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারেন, আমি এখানে ধনে পাতাটা স্কিপ করে গেলাম। অমলেট কারি বা ডিমের অমলেটের ঝোল রেসিপি অলমোস্ট ডান। তিন চার মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি এটা সার্ভ করব।